আমার কাটিরহাট বাজারে আমি যদি একটা ভালো মানের পণ্য পেয়ে যাই, তাহলে আমার দূরে যাওয়ার প্রয়োজন আর আছে বলে মনে করি না। তো আমি আজকে যারা বনফুল উদ্বোধন করেছে, তাদেরকে আমি সাধুবাদ জানাচ্ছি।
আমরা সবসময় একটা জিনিস কাস্টমারকে বলি, সেটা হচ্ছে আমরা আজকে এই পর্যন্ত আসার একটাই রিজন, সেটা হচ্ছে আমরা কোয়ালিটি দিয়ে আসছি। আমরা সবসময় কোয়ালিটি ইনশিওর করি, সেটা যে কোনো প্রোডাক্টে, সেটা মিষ্টি হোক, সেটা বেকারি হোক, সেটা বন বা কেক, যে কোনো কিছু, আমরা সবসময় আমাদের কোয়ালিটি দিয়ে এই পর্যন্ত আসছি, আলহামদুলিল্লাহ। আপনাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনারা সবাই আমাদের বনফুলকে সাপোর্ট করবেন, আসবেন, দেখবেন এবং আমাদের মান গুণগান আপনারা সবাই সবখানে ছড়িয়ে দিবেন।